মানুষ বদলাবে, সম্পর্ক বদলাবে, কিন্তু যদি তুমি নিজের মূল্য আল্লাহর কাছে বুঝে যাও, তাহলে তুমি আর কারো কাছ থেকে ভালোবাসা চেয়ে ক্ষতিগ্রস্ত হবে না। বন্ধুরা, তুমি কি কখনো খেয়াল করেছ, তুমি যত বেশি চেষ্টা করো কারো ভালোবাসা, বন্ধুত্ব বা স্বীকৃতির জন্য, তারা যেন ততটাই দূরে সরে যায়? এই অনুভূতিটা কি তোমারও হয়েছে? আজকে আমরা এক গুরুত্বপূর্ণ বাস্তবতা নিয়ে কথা বলবো, যেটা কেবল মানব মনস্তত্ত্ব নয়, বরং ইসলামী জ্ঞানের আলোতেও স্পষ্টভাবে বলা হয়েছে। আমাদের অনেকে সম্পর্ক টিকিয়ে রাখতে গিয়ে অতিরিক্ত চেষ্টায় ডুবে যাই। ভয়ে থাকি কেউ যেন আমাদের ছেড়ে না যায়, অবহেলা না করে। কিন্তু কুরআন কি বলে? যদি তারা তোমার থেকে মুখ ফিরিয়ে নেয়, তবে জানো আল্লাহ তোমার জন্য যথেষ্ট। সূরা আত-তাওবা। অর্থাৎ মানুষের ভালোবাসা বা স্বীকৃতি চাওয়া খারাপ নয়, কিন্তু সেটা যখন আল্লাহর ওপর তাওয়াক্কুলের জায়গা দখল করে ফেলে, তখনই কষ্ট শুরু হয়। একজন মুমিন চুপচাপ, দৃঢ় ও আত্মবিশ্বাসী। কেন? যারা ঈমান এনেছে ও তাদের হৃদয় আল্লাহর স্মরণে প্রশান্ত হয়, নিশ্চয় আল্লাহর স্মরণেই হৃদয় শান্ত হয়। সূরা রাদ, আয়াত 28। যখন কেউ আল্লাহর উপর নির্ভর করে, তখন তার ভিতর জন্ম নেয় এক শান্ত ও দৃঢ় আত্মবিশ্বাস। সে কারো স্বীকৃতি পাওয়ার জন্য তাড়িয়ে ধরে না, বরং সে নিজের ভেতরের পূর্ণতায় বাঁচে। মানুষ বদলাবে, সম্পর্ক বদলাবে, কিন্তু যদি তুমি নিজের মূল্য আল্লাহর কাছে বুঝে যাও, তাহলে তুমি আর কারো কাছ থেকে ভালোবাসা চেয়ে ক্ষতিগ্রস্ত হবে না। তাওয়াক্কুল শেখো, চাওয়া ছেড়ে দাও। আল্লাহ যা ভালো, সেটাই তোমার কাছে নিয়ে আসবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর মনে রেখো, তুমি একা নও, আল্লাহ সব সময় তোমার সাথে আছেন।